এটা আমার দরকার। I need this. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, দিস মানে এটা। I need this অর্থাৎ এটা আমার দরকার। আরও কিছু বলো। Say something more. এখানে সে মানে বলা, সামথিং মানে কিছু, মোর মানে আরও। Say something more অর্থাৎ আরও কিছু বলো। আমি চায়ের সাথে দুটো বিস্কুট খাবো। I will eat two biscuits with tea. এখানে আই মানে আমি, will eat মানে খাবো, টু বিস্কিটস মানে দুটো বিস্কুট, উইথ টি মানে চায়ের সাথে। I will eat two biscuits with tea অর্থাৎ আমি চায়ের সাথে দুটো বিস্কুট খাবো। আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। Give me a glass of cold water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, কোল্ড মানে ঠান্ডা, ওয়াটার মানে পানি। Give me a glass of cold water অর্থাৎ আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। আমি কি এই চেয়ারে বসবো? Do I sit in this chair? এখানে do I মানে আমি কি, সিট মানে বসা, this chair মানে এই চেয়ারে। Do I sit in this chair অর্থাৎ আমি কি এই চেয়ারে বসবো? তোমার মুখটা খুব সুন্দর। Your face is very pretty. এখানে your face মানে তোমার মুখটা, ভেরি মানে খুব, প্রেটি মানে সুন্দর। Your face is very pretty অর্থাৎ তোমার মুখটা খুব সুন্দর। তোমার চোখগুলো খুব বড় বড়। Your eyes are very big. এখানে your eyes মানে তোমার চোখগুলো, ভেরি মানে খুব, বিগ মানে বড়। Your eyes are very big অর্থাৎ তোমার চোখগুলো খুব বড় বড়। তোমাকে চশমা পরে ভালো লাগে। You like to wear glasses. এখানে ইউ মানে তুমি, লাইক মানে ভালো লাগে, টু ওয়্যার মানে পরে, গ্লাসেস মানে চশমা। You like to wear glasses অর্থাৎ তোমাকে চশমা পরে ভালো লাগে। তোমাকে খেলায় জিততে হবে। You have to win the game. এখানে ইউ মানে তুমি, have to win মানে জিততে হবে, গেম মানে খেলা। You have to win the game অর্থাৎ তোমাকে খেলায় জিততে হবে। তুমি পিছনের দিকে তাকাবে না। You won't look back. এখানে ইউ মানে তুমি, ওন্ট লুক মানে তাকাবে না, ব্যাক মানে পিছনে। You won't look back অর্থাৎ তুমি পিছনের দিকে তাকাবে না। তুমি খেলায় পারদর্শী। You are good at sports. এখানে ইউ মানে তুমি, গুড মানে পারদর্শী, অ্যাট স্পোর্টস মানে খেলায়। You are good at sports অর্থাৎ তুমি খেলায় পারদর্শী। আমি জানি কিভাবে রান্না করে। I know how to cook. এখানে আই মানে আমি, নো মানে জানি, হাউ মানে কিভাবে, কুক মানে রান্না করা। I know how to cook অর্থাৎ আমি জানি কিভাবে রান্না করে।
আমি সময় মতো কাজ শেষ করব। I will complete my work timely. এখানে আই মানে আমি, কমপ্লিট মানে শেষ করা, my work মানে আমার কাজ, টাইমলি মানে সময় মতো। I will complete my work timely অর্থাৎ আমি সময় মতো কাজ শেষ করব। এটা খুব ভালো ছিল। It was very good. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, ভেরি গুড মানে খুব ভালো। It was very good অর্থাৎ এটা খুব ভালো ছিল। তার ব্যবহার খুব খারাপ। His behaviour is very bad. এখানে হিজ মানে তার, বিহেভিয়ার মানে ব্যবহার, ভেরি মানে খুব, ব্যাড মানে খারাপ। His behaviour is very bad অর্থাৎ তার ব্যবহার খুব খারাপ। আমি এটা আশা করিনি। I didn't expect this. এখানে আই মানে আমি, নট মানে না করা, এক্সপেক্ট মানে আশা, দিস মানে এটা। I didn't expect this অর্থাৎ আমি এটা আশা করিনি। সে বাড়ি থেকে পালিয়ে গেল। He ran away from home. এখানে হি মানে সে, রান এওয়ে মানে পালিয়ে গেল, ফ্রম হোম মানে বাড়ি থেকে। He ran away from home অর্থাৎ সে বাড়ি থেকে পালিয়ে গেল। এখন পড়াশোনা করার সময়। It's time to study. এখানে টাইম মানে সময়, স্টাডি মানে পড়াশোনা করা। It's time to study অর্থাৎ এখন পড়াশোনা করার সময়। তোমার হোমওয়ার্ক শেষ করো। Finish your homework. এখানে ফিনিশ মানে শেষ করা, ইয়োর মানে তোমার, হোমওয়ার্ক মানে হোমওয়ার্ক। Finish your homework অর্থাৎ তোমার হোমওয়ার্ক শেষ করো। আমার কোনো পরিকল্পনা নেই। I have no plans. এখানে আই মানে আমার, নো মানে নেই, প্লান্স মানে পরিকল্পনা। I have no plans অর্থাৎ আমার কোনো পরিকল্পনা নেই। আমি আজ ভালো বোধ করছি না। I am not feeling well. এখানে আই মানে আমি, not feeling মানে বোধ করছি না, ওয়েল মানে ভালো। I am not feeling well অর্থাৎ আমি আজ ভালো বোধ করছি না। এটা আমার দরকার। I need this. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, দিস মানে এটা। I need this অর্থাৎ এটা আমার দরকার। আরও কিছু বলো। Say something more. এখানে সে মানে বলা, সামথিং মানে কিছু, মোর মানে আরও। Say something more অর্থাৎ আরও কিছু বলো। আমি চায়ের সাথে দুটো বিস্কুট খাবো। I will eat two biscuits with tea. এখানে আই মানে আমি, will eat মানে খাবো, টু বিস্কিটস মানে দুটো বিস্কুট, উইথ টি মানে চায়ের সাথে। I will eat two biscuits with tea অর্থাৎ আমি চায়ের সাথে দুটো বিস্কুট খাবো। আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। Give me a glass of cold water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, কোল্ড মানে ঠান্ডা, ওয়াটার মানে পানি। Give me a glass of cold water অর্থাৎ আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও।
আমি কি এই চেয়ারে বসবো? Do I sit in this chair? এখানে do I মানে আমি কি, সিট মানে বসা, this chair মানে এই চেয়ারে। Do I sit in this chair অর্থাৎ আমি কি এই চেয়ারে বসবো? তোমার মুখটা খুব সুন্দর। Your face is very pretty. এখানে your face মানে তোমার মুখটা, ভেরি মানে খুব, প্রেটি মানে সুন্দর। Your face is very pretty অর্থাৎ তোমার মুখটা খুব সুন্দর। তোমার চোখগুলো খুব বড় বড়। Your eyes are very big. এখানে your eyes মানে তোমার চোখগুলো, ভেরি মানে খুব, বিগ মানে বড়। Your eyes are very big অর্থাৎ তোমার চোখগুলো খুব বড় বড়। তোমাকে চশমা পরে ভালো লাগে। You like to wear glasses. এখানে ইউ মানে তুমি, লাইক মানে ভালো লাগে, টু ওয়্যার মানে পরে, গ্লাসেস মানে চশমা। You like to wear glasses অর্থাৎ তোমাকে চশমা পরে ভালো লাগে। তোমাকে খেলায় জিততে হবে। You have to win the game. এখানে ইউ মানে তুমি, have to win মানে জিততে হবে, গেম মানে খেলা। You have to win the game অর্থাৎ তোমাকে খেলায় জিততে হবে। তুমি পিছনের দিকে তাকাবে না। You won't look back. এখানে ইউ মানে তুমি, ওন্ট লুক মানে তাকাবে না, ব্যাক মানে পিছনে। You won't look back অর্থাৎ তুমি পিছনের দিকে তাকাবে না। তুমি খেলায় পারদর্শী। You are good at sports. এখানে ইউ মানে তুমি, গুড মানে পারদর্শী, অ্যাট স্পোর্টস মানে খেলায়। You are good at sports অর্থাৎ তুমি খেলায় পারদর্শী। আমি জানি কিভাবে রান্না করে। I know how to cook. এখানে আই মানে আমি, নো মানে জানি, হাউ মানে কিভাবে, কুক মানে রান্না করা। I know how to cook অর্থাৎ আমি জানি কিভাবে রান্না করে। আমি সময় মতো কাজ শেষ করব। I will complete my work timely. এখানে আই মানে আমি, কমপ্লিট মানে শেষ করা, my work মানে আমার কাজ, টাইমলি মানে সময় মতো। I will complete my work timely অর্থাৎ আমি সময় মতো কাজ শেষ করব। এটা খুব ভালো ছিল। It was very good. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, ভেরি গুড মানে খুব ভালো। It was very good অর্থাৎ এটা খুব ভালো ছিল। তার ব্যবহার খুব খারাপ। His behaviour is very bad. এখানে হিজ মানে তার, বিহেভিয়ার মানে ব্যবহার, ভেরি মানে খুব, ব্যাড মানে খারাপ। His behaviour is very bad অর্থাৎ তার ব্যবহার খুব খারাপ। আমি এটা আশা করিনি। I didn't expect this. এখানে আই মানে আমি, নট মানে না করা, এক্সপেক্ট মানে আশা, দিস মানে এটা। I didn't expect this অর্থাৎ আমি এটা আশা করিনি। সে বাড়ি থেকে পালিয়ে গেল। He ran away from home. এখানে হি মানে সে, রান এওয়ে মানে পালিয়ে গেল, ফ্রম হোম মানে বাড়ি থেকে। He ran away from home অর্থাৎ সে বাড়ি থেকে পালিয়ে গেল।
এখন পড়াশোনা করার সময়। It's time to study. এখানে টাইম মানে সময়, স্টাডি মানে পড়াশোনা করা। It's time to study অর্থাৎ এখন পড়াশোনা করার সময়। তোমার হোমওয়ার্ক শেষ করো। Finish your homework. এখানে ফিনিশ মানে শেষ করা, ইয়োর মানে তোমার, হোমওয়ার্ক মানে হোমওয়ার্ক। Finish your homework অর্থাৎ তোমার হোমওয়ার্ক শেষ করো। আমার কোনো পরিকল্পনা নেই। I have no plans. এখানে আই মানে আমার, নো মানে নেই, প্লান্স মানে পরিকল্পনা। I have no plans অর্থাৎ আমার কোনো পরিকল্পনা নেই। আমি আজ ভালো বোধ করছি না। I am not feeling well. এখানে আই মানে আমি, not feeling মানে বোধ করছি না, ওয়েল মানে ভালো। I am not feeling well অর্থাৎ আমি আজ ভালো বোধ করছি না।